দুই বন্ধু একসঙ্গে মদের বোতল আপনার বন্ধু খাচ্ছে আপনি বন্ধুর কাছ থেকে দৌড়তে দৌড়তে পালিয়ে আসছেন আপনি খাবেন না এটা ইবাদত কিবাদত ইবাদত নয় চাষা বিড়ি ছেড়ে দেবেন আজ থেকে এটা ইবাদত আমরা খুব ভালো এটা বুঝি যে নামাজ পড়া ইবাদত রোজা করা ইবাদত হজ করা ইবাদত কিন্তু যে বিরুখর আজকে আপনি হাদিস শুনে যাচ্ছেন সুনান ইবনু মাজা হাদিস নাম্বার তেত্রিশ চুরাশি আল্লাহ নবী আলিসাল্লাম তিনি বলছেন কুল্লু মুস্কির খামরুন কুল্লু খামরুন হারামুন যে সব জিনিস খেলে নেশা হয় তা সব হারাম কি বলেন তো ভাইজান বিড়ি খেলে নেশা হয় জর্দা খেলে নেশা হয় না শাহিনা ভাইজান কিছু জর্দাخور হুজুর আছেনা ভাইজান সমাজে আছেন জর্দাخور হুজুররা এসে বলছে যে জর্দা খেলে নেশা হয় না বিড়ি খেলে নেশা হয় না অত রেগুলো হারাও না আছে না নাই ওরা বলছে জর্দাতে নাকি নেশা হয় না আরে ভাইজান জর্দাতে হুজুর তোমার তো নেশা হবে না তুমি তো 14 বছর বয়স থেকে জর্দা খাচ্ছ জর্দা খেলে কি তোমার রক্তের মধ্যে বিষাক্ত বিস্তরে হয়ে গেছে জ্বর দাঁতে তোমার কি আর নেশা হবে জ্বর দাঁতে নেশা হয় কি হয় না তোমার ছোট্ট সাত বছর ছেলেকে একটু জ্বর দা খাইয়ে দাও তখন বুঝতে পারবে যারা বলছে যে না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে সব জিনিস তা হারাম নবী বলছেন যেসব সব জিনিস খেলে নেশা তার হারাম আরে সুনান ইবনে মাজাহ তেত্রিশশো ছিয়াশি নামার হাদিস ইবদুন মাসুদ থেকে বর্ণনা ইমদুন মাসুদ বলছেন যে আল্লাহ নু বলেছেন যেসব জিনিস বেশি খেলে নেশা হয় তার কমও হরাম মানে বেশি খেলে যা নেশা হয় তার কমও হারাম তার মানে এই অর্থই এটাই যারা বলছেন আমার জর্দাতে নেশা হয় না বিবিতে নেশা হয় না অনেক মদ খোর মাতাল আছে যারা বলে যে ভাইয়ান আমার এক একধুকমদের নেশা হয় না তার মানে কি একধোক মদ খর তার জন্য যাইস কথা বলে তার জন্য যায়স না কারা কারা বিড়ি খান একটু হাত তোলেন তো কারা কারা বিড়ি খান তারা হাত তোলেন কে কে খান আহ একজনও খান না আরে সর আপনিও খান নাকি সাহেব আরে ভাই কারা কারা খান একটু হাত তোলেন কেউ খায় না আরে সর্বনাশ জান্নাতের সত্যি করে বাগান রে ভাই আমরা শুধু হাদিসে বলেছি যেখানে ইলমি আলোচনা হয় ইসলামের আলোচনা হয় চতুর্দিকে ফেরেস্তারা থাকে মানে এটা একটা জান্নাতের বাগান সত্যি করে জান্নাতের বাগান একজনও বিড়ি করে নাই আলহামদুলিল্লাহ আল্লাহ একজনও নাই আচ্ছা আপনাদের দিনাজপুরের বিখ্যাত জিনিস কি মানে বিড়ি বিখ্যাত আপনার এখানকার কি কি উল্টা পাল্টা বলছেন না তো আবার ভাই এক একটা জেলার এক একটা জিনিস বিখ্যাত আছে না নাই আমাদের মুর্শিদাবাদের গুড় বিখ্যাত আছে না নাই আপনাদের মালদার আম বিখ্যাত দিনাজপুরে কি বিখ্যাত ধান মাসা আচ্ছা ধানের চাল হয়তো নাকি ভাত কারা কারাখানা একটু হাত তোলেন তো আচ্ছা আম কারা কারাখান একটু হাত তোলেন তো আম আম ন্যাঙ্গো আম সবাই খায় তোমাই যারা বিড়ি কারা কারা খান যখন বললাম কেউ হাত তুললেন না কেন আম খান এটা হাত তুলছেন ভাত খান হাত তুলছেন কিন্তু বিড়ি খান তারা হাত তুলছে না কেন এই হাত না তোলায় প্রমাণ করে বিড়ি খাবারটা হারাম এমন কোন হালাল খাবার নেই যে মানুষের বাচ্চা পায়খানা ঘরে খায় বিউড়ি গুল আছে নাকি নেশাটা খুব ইন্টারেস্টিং এটা এটা এইভাবে বাটে নাকি কোন হাতে বাটে ভাই বা হাতে আপনি কি করেন বা হাতে কোন কাজ করেন ডাইরেক্ট পেছনে হাত দিয়ে যত আছে আপনি সারাদিন দশ বার করছেন সামনে পেছনে মানে যত নোংরা কাজ এই হাতে আছে না নাই এখন এই হাতে মাল ঢেলেছে এই বুড়ো অঙ্গল দিয়ে বেটে চলে যাচ্ছে মানে সারা দিন যত ঘষে ঘষে এখানে লেগেছে চুন দিয়ে আর ওই খৈনি দিয়ে মানে ডোলে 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 গোটা নোংরা যা আছে সবাই জ্বর কি যেন নাম ওটা মধ্যে খনির মধ্যে আবার ঢুকেছে আমার ভদ্রলোক এইভাবে ঠোঁটটাকে ফেরে ভেতরে ঢুকে দিচ্ছে মানে এটা কত নাম্বার নোংরা নেশা দুনিয়াতে হতে পারে চিন্তা করেন মানে বাঁ হাতের যত নোংরা আছে যত নাপাক আছে সমস্ত ময়লাকে খনির সঙ্গে বেঁধেছে বেতে বেতে বেঁধে ওটা মুখে দিচ্ছে আসে না নাই এটা হচ্ছে সবচেয়ে নোংরা নেশা আর এই নেশা জিয়ে রেখেছে আমাদের এক শ্রেণীর ওলেমাই কেরাম নয় ওলেমাই ক্রাইম বুঝতে পারলেন না ওলেমাই কেরাম মানে সম্মানিত আলে ওলেমা যারা সম্মানিত রাসাতুল আম্বিয়া সুনান সুনান তিরমিজি মিশকাত হাদিস নাম্বার ২১২ আল্লাহ নবী বলে দিয়েছেন আলেম ওলেমা যারা হাক্কানি আলেম ওলেমা ইকরাম যারা এরা হচ্ছে নবীদের ওয়ারিশ আর ওলেমায় সু সম্পর্কে কোরআন মাজিদে আল্লাহ সত্তর থেকে একশো আশি বন নম্বর এক পর্যন্ত আলোচনা করেছে ওলেমায় সু মানে ওলেমায় ক্রাইম যারা এই সব নেশাগুলোকে মানুষের সামনে খবরদার হারাম ফোতা দেয় না কেন বলেন তো ভাইজান যান কেন হুজুর নিজেই যে জ্বর দেখায় হুজুর নিজে যে গুল করে হুজুর ঘুল করতে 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 একটা মসজিদের ধাপি পর্যন্ত উঠে পড়েছে আছে না নাই ধাপি তো করছে যারা এখন জর্দা খায় ভাই বলেন তো এরা কোনো হারাম ফোদা দেবে যারা জর্দা খায় তারা কখনো সিগারেট কে হারাম ফোদা দেবে কখনো হারাম ফোদা দেবে না তার জন্য তাদের কাছে বলে ঘুরে বেড়ে জর্দা খাওয়া গুল খাওয়া এগুলো হারাম না এগুলো হচ্ছে মুকরু ভাই বলেন না মুকরু মানে মাকরু শব্দটি ঠিক ভাবে বলবো মুকরু বাঙালি মানুষ আমরা আরবি বুঝি না চাচা মাকরু আর মুকরু যাই বলেন ওর বাংলা করলে হয় খারাপ জিনিস কি জিনিস খারাপ জিনিস নোংরা জিনিস অপবিত্র জিনিস অপছন্দনীয় জিনিস মানে যত খারাপ মাকরু বাংলা সেগুলো কথা বলতে পারছেন না এখন হুজুর আপনারা মাকরু খায় মানে হুজুর আপনার খারাপ খায় হুজুর কি খাচ্ছে হুজুর খারাপ খাচ্ছে তো ভাই যারা খারাপ খায় যারা মাখরু খায় তারা কে কখনো গেলে হারাম পোতা দেবে না সাধারণ মানুষ বিড়ি খোড় তখন হুজুরকে ধরে পিটবে আপনি নিজে তো চর্দা পান খান ওটা তো চিপে চিপে রস শুধু গিলে আপনি খান আর আমরা তো বিড়ি খোড় আমরা টান দিয়ে ধোঁয়া বের করে দিই এবার ভয়ঙ্কর নেশা কোনটা বিড়ি না জর্দা আরে ভাই ঘু দুটোই সমান শুকনো হোক আর কাঁচা একদম টাটকা হোক দুটোই না ওই বিড়ি আর জর্দা দুটোই সমান তারপরে কোনটা চেটে কোনটা মানে এই কাঁচা টাটকা আজকে যেটা হয়েছে এছে তিন দিন আগেকার কারা মোটামুটি দেখতে পাওয়া যায় মানে দেখলো তো এটা ঘিন ঘিন করবে না কিন্তু যেটা টাটকা একদম মাল ছেড়ে দিয়েছে ওটা দেখে একটু বেশি খারাপ লাগে লাগে না ভাই যান তো জর্দা এটা এটা আরো ভয়ঙ্কর আরে বিড়ি খরচা আছে ও শুকনো ধোয়া টেনে বের করে দিচ্ছে আর হুজুর যে একই পাতা চিপে চিপে রস কে টেনে খাচ্ছে আছে না নাই আল্লাহ বলে নাই ক্রাইম যারা আছে যারা এখন পর্যন্ত জর্দাকে তারা হারাম মানুষের সামনে বলতে পারছে না বিড়ি সিগারেট খাওয়াকে হারাম বলতে পারছে না আল্লাহ এইসব ওলে মাই ক্রাইমকে তুমি হেফাজত করো সকলে পড়ি আল্লাহ আমিন সময় তো ইবাদত আপনাকে ওই বলছি ইবাদত দুই দিক থেকে এক জামাজপ যেমন ইবাদত আল্লাহ হারাম করেছে হারাম মেনে নেওয়া এটা হচ্ছে ইবাদত